হ্যালো বন্ধুগণ, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি দেখেন মাটির চুলায় রান্নাটা করে লাইতেছি। প্রথমে কিন্তু কড়াই বসাইয়া দিলাম। কড়াই বসাই এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে নিলাম। দিয়ে আমি 1 কাপ মসুর ডাল আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার জলের মধ্যে দিয়ে দিলাম। আজকে রান্না করতেছি মসুর ডাল দিয়ে লাউ। বন্ধুরা, শীতের দিন আয়া পড়ছে, মানে এত মজা লাগে লাউ তরকারি, কি কইতাম, চিংড়ি মাছ লাউ, মাছের মাথা দিয়া লাউ, মসুর ডাল দিয়া লাউ। বন্ধুরা, আমি যে সময় ভিডিওটা করছিলাম, এই ভিডিওটা দেখেন এত পরিমাণে বৃষ্টি পড়তাছিল, এই বৃষ্টির মধ্যেই রান্নাটা করতেছি, আর চুলার মধ্যেও কিছু কিছু বৃষ্টি পড়তাছিল, লাস্টে দিয়ে গিয়ে একটু কমছে। তো বৃষ্টি দেখতে দেখতে আমার এদিকে মসুর ডালটা একটু দেখেন হাফ সিদ্ধ হয়ে গেছে। এইরকমভাবে যখন দেখবেন একটু হাফ সিদ্ধ হয়ে গেছে ডালটা, তখন এর মধ্যে কিন্তু লাউ কুচি করে লাউ দিয়ে দিলাম। তো আমি কিন্তু আর লাউ কাটাটা দেখাইছি না, সবাই তো লাউ কাটতেই পারেন। এইরকম একটু কুচি কুচি করে নেবেন, কুচি কুচি করে কিন্তু নিছি বন্ধুরা। এরকম কুচি লাউটা কিন্তু দিয়ে দিতেছি। তো বন্ধুরা, এই কুচি লাউ দিয়া কিন্তু মসুর ডাল রেসিপি কিন্তু খুব দারুণ লাগে খেতে গরম ভাত দিয়া। তো এবার লাউটারে দিয়া ভালো করে একটু আবারও ঢাকিয়া দিলাম, যাতে করে লাউটা একদম মজে যায়। আর এবার দেখুন লাউ থেকে অনেক জল উঠছে, এবার কিন্তু উলট পালট করে একটু মিশিয়ে টিশিয়ে দিমু ডালটার লগে ভালো করে। মসুর ডাল দিয়ে লাউ কিন্তু বন্ধুরা খাইতেও দারুণ লাগে, আর রান্নাটা কিন্তু একেবারেই সোজা, যারা করেন তো করেন একেবারে মসুর ডাল দিয়ে আমার থেকেও বাম্পার করে রান্না করতে পারেন। আর যারা পারেন না আমার ভিডিও দেখে শিখালাম না, ঝটপট বানাই নেবেন। এবার কিন্তু পরিমাণ মতো একটু লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিবেন। এভাবে একটু লবণ দিয়ে যখন মিশাই দিবেন তখন দেখবেন লাউটা একেবারে দেখবেন মজে গেছে, মানে একদম কমে যাব। এবার কিন্তু লাইড়ে ছেড়ে লাইড়ে ছেড়ে ভালো করে একটু মিশিয়ে নিছি। এবার কিন্তু কিছু মশলা এখানে অ্যাড করুম। আমি দিমু কাঁচা লঙ্কা বাটা, আধ বাটা করে দিছি, মানে এত মিহি করে বাটছি না কাঁচা লঙ্কা। আর রেসিপিটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করবেন, দুর্দান্ত লাগবো খাইতে। আর এইসব নিরামিষ রেসিপি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে খাইতেই মজা লাগে। এবার পরিমাণ মতো একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব পরিমাণ মতো ভাজা জিরা ধনিয়া গুঁড়া। এবার আর কিন্তু কোনো মশলা এখানে অ্যাড করতে হবে না বন্ধুরা। এবার কিন্তু এভাবে লাড়াচাড়া লাড়াচাড়া দিবেন, লাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এভাবে একদম লাউগুলিরও একদম এভাবে খুন্তি দিয়ে ভাঙিয়ে ভাঙিয়ে দিবেন, যাতে একটু আটা আটা হয়ে যায়। একটু আটা আটা হইলে কিন্তু খাইতে আরও ভীষণ মজা লাগবে, একদম থকথকে হয়ে যাবে দেখবেন। এরপরে দেখবেন একটু লাড়াচাড়া দিয়ে আবারও কিন্তু একটু ডাইকা দিব। বন্ধুরা, আমার এই গ্রামের রান্নাগুলি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওতে একদম চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গ্রামের রান্না কিন্তু আরও পাওয়া যাবেন, আর আমার একটু সাপোর্ট টাপোর্ট করবেন। আর দেখেন কিছুক্ষণ পর দেখেন আর মানে কালারটা কত দুর্দান্ত লাগতেছে।
বন্ধুরা, ভিডিওতে ভয়েস দেওয়ার সময় কিন্তু একটা পোকা এমনভাবে ডাকতাছে বন্ধুরা, কি কমু, মানে আমি তো গ্রামে থাকি, তো পোকামাকড় তো থাকবোই, একটু ডাকাডাকি করতেছে, আপনারা কিছু মনে করেন না। এবার কিন্তু লাইড়ে চেড়ে লাইড়ে চেড়ে ভালো করে কিন্তু আটা আটা করে নিছে। এবার একটা বাটিতে নামাই নিছি। আর ওই একই কড়াই কিন্তু দইয়া একটু বসাই দিছি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিমু পুরন, পুরনে দিমু এখানে পাঁচ ফোড়ন আর শুকনা লঙ্কা। আপনাদের হাতের কাছে যদি তেজপাতা থাকে দিয়ে দিবেন, আরও সুন্দর একটা গন্ধ করব। আমার কাছে তেজপাতা নাই, তো আমি এবার পুরনটা লাড়ে চেড়ে লাড়ে চেড়ে ভালো করে একটু ভাইজা নিবো। বন্ধুরা, এবার কিন্তু আর কোনো মশলা এখানে অ্যাড করতে হইব না, শুধুমাত্র আদা বাটা দিলেই চলবো। আমি কিন্তু 1 চামচ আদা বাটা আগে থেকে বাইটা রাখছি, এবার আদা বাটাটা দিয়ে দিব। আর পাঁচফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বাইরিয়ে গেছে। এবার কিন্তু আদা বাটাটা দিয়া এবার একটু লাড়ে চেড়ে লাড়ে চেড়ে ভালো করে ভাইজা নেব, যাতে কাঁচা গন্ধটা একেবারে না থাকে। আর বন্ধুগণ দেখেন চুলার থেকে এমন জাল পড়ছে, মানে কড়াইয়ের মধ্যে একদম দেখেন হিট হয়ে গেছে গা। এবার কিন্তু মশলাও হয়ে গেছে গা। এবার কিন্তু আমি যে ডালটা নামাই রাখছিলাম, এবার কিন্তু লাউ আর ডাল দিয়ে দিমু। এবার দেখেন ভাজাও হয়ে গেছে। এবার এভাবে কিন্তু দূরের থেকে একটু ঢাইলা দিবেন, নাইলে কিন্তু উপরে আয়া পড়বো। বন্ধুগণ দেখেন কি স্পিড। এবার কিন্তু লাড়ে চেড়ে লাড়ে চেড়ে লামু, দেখেন কত সুন্দর লাগতেছে, কত সুন্দর হয়েছে রেসিপিটা জানেন। আপনারা কিন্তু বাড়িতে রান্না করে খায়েন, যারা খান নাই তারা কিন্তু অবশ্যই খায়েন, অবশ্যই খায়েন। খুব মজা, নিরামিষ রেসিপি তো খুব ভালো লাগে আমার কাছে খাইতে। নিরামিষ তরকারি, নিরামিষ ডাল, নিরামিষ সব কিছু খাইতে ভালো লাগে। এবার কিন্তু আর কিচ্ছু করন লাগতো না, এবার কিন্তু শুধু খালি নাড়াচাড়া করবেন আর জলটা একটু শুকায় নেবেন, আটা আটা করে নেবেন রেসিপিটা, তারপর কিন্তু নামায় নেবেন। বন্ধুরা, একটা জিনিস এখানে দিলে কিন্তু খুব ভালো লাগবো, আমি কিন্তু দিছি না, আমার হাতের কাছে ছিল না। তো ধনিয়া পাতাটা অবশ্যই দেবেন বন্ধুরা, অবশ্যই দেবেন। ধনিয়া পাতা দিলে মানে এত ভালো লাগে এই মসুর ডাল দিয়ে লাউ। আমার হাতের কাছে কিন্তু একদমই ছিল না, আমি ভিডিওটা কিন্তু আগে থেকে করে রাখছিলাম। আর এখন তো ধনিয়া পাতা অ্যাভেলেবেল পাওয়া গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন।